বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম যখন মুক্তি পায়, তখন বর্তমান জামাত ইসলামীর নায়েব আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জাআল হক্ব ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা এই আয়াত তেলাওয়াত করতে গিয়ে সামান্য একটু মিস্টেক হয়েছে, এটি নিয়ে ট্রল শুরু করে দিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান অনেক দায়িত্বশীল রয়েছেন, বিশেষ করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যখন বক্তব্য রাখেন, আরবি ইংরেজি সহ বিভিন্ন ভাষার পাণ্ডিত্য যখন প্রকাশ করেন, তখন কিন্তু আপনারা সেগুলো দেখেন না। আপনারা দেখেন কোনগুলো? যখন আন্দোলন করতে গিয়ে পাশে কোনো নারী আন্দোলন করেন, তখন তাকে তার পার্শ্ববর্তী থাকা অবস্থায় একটি ফটোগ্রাফি নিয়ে সেটি ভাইরাল করার চেষ্টা করেন। আসলে আপনাদের উদ্দেশ্য কিন্তু ভালো নয়। আমি বলবো জামাত ইসলামী এখানে ডাক্তার রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে, আলেম রয়েছে, সব ঘরানার ব্যক্তিবর্গ এখানে রয়েছে, সব মিলে এখানে সব কিছুর সমন্বয় রয়েছে। অনেকেই বলে জামাত ইসলামী কোনো ইসলামী দল নয়, আমিও বলি জামাত ইসলামী কোনো ইসলামী দল নয়, তবে ইসলামপন্থী দল। সুতরাং যদি কেউ বলেন জামাত ইসলামী নিজেরাই তেলাওয়াত শুদ্ধ নয় অথচ তারা নাকি ইসলাম কায়েম করবে, এই কথা বলেন, আমি তাদেরকে বলবো ইসলাম কায়েম করার জন্য যে ধরনের লোকবল দরকার, যে ধরনের জনশক্তি দরকার, জামাত ইসলামী আলহামদুলিল্লাহ সব কিছুতে সক্ষম হয়েছে। যদি জামাত ইসলামী বাংলাদেশের গণতান্ত্রিক যে সিস্টেম রয়েছে সেই ধারায় এসে সাধারণ জনগণের সমর্থন পায়, ইনশাল্লাহ জামাত ইসলামী বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং কেউ কোনো বিষয় নিয়ে যদি ট্রল করে, আমরা বলবো এটা কোরআনের আয়াত, এটি নিয়ে ট্রল করার কোনো সুযোগ নেই। মানুষের ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল, সুতরাং ভুলকে আমরা ট্রলে নিয়ে না গিয়ে বরং এটিকে সংশোধনের ব্যবস্থা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।